বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. আজকে কচুর গাডি দিয়ে ইলিশ মাছ রান্না করব। কচুগুলো ছিলে ভালো করে ধুয়ে হালকা সিদ্ধ করে নেব। এখন একটি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব সামান্য পেঁয়াজ।
হালকা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেব আদা রসুন বাটা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হালকা জিরা, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মশলাটাকে একটু হালকা তেলে কষিয়ে নেব আর দিয়ে দিব সামান্য একটু পানি। ভালো করে মশলাটা কষিয়ে এলে দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব আলু, কারণ কচুর গাটিটা তো হালকা সিদ্ধ করে নিয়েছি, আলুটা তো সিদ্ধ করে নিইনি, সে কারণে আলুটাকে একটু ভালো করে একটু কষিয়ে হালকা সিদ্ধ করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এই আলুটা কষানো হয়ে গেল, উপরে তেলগুলো উঠে এসেছে, মানে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থাকতে সিদ্ধ করে রাখা কচুর গাঠি। কচুর গাঠি দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই খাবেন। দিয়ে দিলাম সামান্য পানি। গাঠি আর আলু একসাথে একটু কষিয়ে নেব। এই দেখুন কষানো হয়ে গেছে, মানে এখনই খাওয়া যাবে কিন্তু। এটাও গাঠির দম, আলুর দম আর গাঠির দম কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল, কেউ বলে ঝোল, কেউ বলে সুরা। আমি দিয়ে দিলাম পানি, বলক এসে পড়েছে। এখন দিয়ে দিব একে একে ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো ধুয়ে লবণ দিয়ে রেখেছি, হালকা ধুয়ে এখন দিয়ে দিলাম। পদ্মার ইলিশ, গাটি দিয়ে ইলিশ মাছ অসাধারণ। আর এখন দিয়ে দিব ধনে পাতা। আপনারা তো সবাই জানেনই আমি আগে থাকতে ধনে পাতাটা দিয়ে দিই, এতে সুঘ্রাণটা ভালো বের হয় আর তরকারির সাথে মিশে যায়। কত সহজে হয়ে গেল কচুর গাঁটি দিয়ে ইলিশ মাছের তরকারি। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হলো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না। Subscribe my channel. এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।